বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজ তোমাদের আমি মূলো ছেচকি তৈরি করে দেখাবো। মূলোটা খোসা ছাড়িয়ে আমি গ্রেটারে কুড়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে আমি ছোট বড়ি আমি দিয়ে লালচে করে ভেজে আমি বড়িগুলো তুলে নেব। দেখো লালচে হয়ে গেছে, তুলে নিলাম বড়িগুলো। এবারে ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এতে বেশি তেল মশলা লাগে না। তোমরা দেখতে থাকো আমি মূলো ছেচকি কীভাবে তৈরি করছি। ফোড়নটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও লালচে হয়ে গেছে। আমি এর মধ্যে মূলোগুলো দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে আমি 3টে কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো অল্প হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মূলোটাকে সব মশলা, হলুদ, নুন, চিনি ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে এটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। অনেকেই মূলো খেতে পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন মূলো খেতে, এইভাবে মূলো ছেচকি করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে খেতে। দেখো কতটা মজে গেছে। এর মধ্যে আমি ধনেপাতা আর বড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বড়িটা বন্ধুরা বেশি নরম হলে ভালো লাগবে না, একটু মচমচে ভাব থাকলে এটা খেতে ভালোই লাগবে। বড় বড়ি হলে আমি ভেঙে দিতাম, এটা আমি ছোট বড়ি নিয়েছি বলে তাই আমি ভেঙে দিলাম না। দেখো নাড়তে নাড়তে দেখো কড়াইতে লালচে রং হয়ে গেছে আর মূলোটাও একটু লালচে ভাব হয়ে গেছে। এই হয়ে গেল আমার মূলো ছেচকি। আমার এই রান্নাটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।